নানা রকম ইতিহাসে ভরা এই কুমিল্লা জেলা। প্রায় ১০০ বছরের আগে এই কুমিল্লায় ব্যবসার জন্য নিজেদের উদ্যোক্তারা গড়ে তুলেছিলেন এই পুরনো ব্যাংকটি। সে সময় ব্যাংকটির নাম রাখা হয়েছিল cumilla bank. ব্যাংকটিকে উপমহাদেশের প্রথম ব্যাংক হিসেবেও আখ্যায়িত করা হয়। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দির পাড়ে এটির অবস্থান। বর্তমানে ব্যাংকটি পূবালী ব্যাংকের অধীনে থাকলেও আগে এর নাম ছিল দ্যা কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশন। বাংলাদেশের ব্যাংকিং খাতে যদিও ১৯০৩ সালে স্থাপিত বেঙ্গল ন্যাশনাল ব্যাংকের কথা বলা হয়, কিন্তু সেটি বাণিজ্যের অভাবে বেশি দিন সচল রাখতে পারেনি। তার কিছুদিন পরে নরেন্দ্র দত্তর, যাকে ব্যাংকিং জগতের জনক বলা হয়, তিনি এই কুমিল্লা ব্যাংকটি তৈরি করেন। পুরনো এই ভবনটির সুন্দর কারুকাজ নিদর্শন যে কাউকে মুগ্ধ করবে। ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কলকাতা, দিল্লি, লখনৌ, কাঙ্কর, মুম্বাই, ভারতের বিভিন্ন শহর, এমনকি লন্ডনেও শাখা ছিল কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশনের। ১৯০৩ সালে কুমিল্লা ব্যাংক সহ আরও তিনটি ব্যাংক সঙ্গে নিয়ে গঠিত হয়েছিল ইউনাইটেড ব্যাংক অব ইন্ডিয়া। ১৯৩৯ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কুমিল্লা ছিল সেনাবাহিনীর একটি যুদ্ধের ঘাঁটি, আর সে সময় এই ব্যাংকটির মাধ্যমেই সকল লেনদেন করা হতো। জাতির বিবর্তনে কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে দ্যা কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশন। কুমিল্লাতে ঘুরতে এলে দেখে যেতে পারেন এই সুন্দর স্থাপনাটি।
তো ফাইনালি আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এইটাই মূলত হচ্ছে সেই cumilla bank. এটাই বাংলাদেশের প্রথম ব্যাংক। বাংলাদেশে যে ব্যাংকিং কার্যক্রম চালু করা হয়, বাংলাদেশে যে টাকার প্রচলন ঘটে, সেই সময় থেকেই কিন্তু এই কুমিল্লা ব্যাংকটা কিন্তু এখানে স্থাপন করে তারা। এটা কিন্তু সেই সময় ব্রিটিশদের সময়ে যখন ব্রিটিশেরা ভাবে যে বাংলাদেশে কোনো টাকা লেনদেনের একটা সিস্টেম চালু করবে বা এটা ইন্ডিয়াতে একটা সিস্টেম চালু করবে, তখন পূর্ব বাংলার ভিতরে এই কুমিল্লা ব্যাংকই কিন্তু প্রথম ব্যাংক হিসেবে ওনারা নির্বাচন করে এবং এখানে এনারা ব্যাংক প্রতিষ্ঠিত করে। তো বর্তমানে আমি কুমিল্লা ব্যাংকে আছি। এই কুমিল্লা ব্যাংকটা থেকেই এখন বর্তমানে কিন্তু পূবালী ব্যাংক তারা শাখা গ্রহণ করছে। এখন হচ্ছে কুমিল্লার মেইন শাখা হচ্ছে পূবালী ব্যাংকের যে মেইন শাখা, সেই শাখাটাই হচ্ছে এই কুমিল্লা ব্যাংকের এই জায়গায় আওতায়। যেহেতু আজকে শুক্রবার ফ্রাইডে, তো সেই জন্য আজকে যেহেতু ভিতরে ঢোকা যাচ্ছে না, বন্ধ টোটালি, এই জন্য আমি আপনাদেরকে পূবালী ব্যাংক বা কুমিল্লার যে প্রধান ব্যাংক বা বাংলাদেশের প্রধান ব্যাংক বা প্রথম ব্যাংক, সেই ব্যাংকটি কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। তো মূলত ছিল এই কুমিল্লা ব্যাংকের আদ্যপান্ত বা ইতিহাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।